আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তবে আজকে যে ভিডিওতে আমি দেখাচ্ছি পাখিগুলো, একটু ঘুঘু পাখি, তাদেরকে আমি আনেছিলাম যখন তাদের বয়স 7 থেকে 8 দিন বা তার চেয়েও কম ছিল, একদম ছোটো ছোটো ছিল। তখন থেকে আনিয়ে আমি তাদেরকে পুষতেছিলাম। পুষতে পুষতে প্রায় 2.5 বছরের মতন তাদেরকে পুষলাম। এখন অতদিনগুলো পাখিটা খাঁচার মধ্যে ছিল, এত ছোটাছুটি করতো না যাওয়ার জন্য, কিন্তু এখন ইদানিং দেখছি যে অনেক ছোটাছুটি করছে তারা, মানে খাঁচা থেকে বের হওয়ার জন্য। তাই আমিও ভাবছি তাদেরকে আর ছেড়ে দেবো, কারণ পাখি আটকে রাখা এমনিও ঠিক না। যেহেতু পাখিকে আমি অনেক ভালোবাসি, অনেক মানে পাখি নয় অনেক কোনো বস্তুকে আমি, যারা পশু মানে তাদেরকে আমি অনেক ভালোবাসি। কিন্তু এখন দেখলাম যে ভালোবাসার বস্তুকে এইভাবে আটকে রাখা, কষ্ট দেওয়াটা একদমই ঠিক না। তাই আজকে ভাবছি যে পাখিগুলো ছেড়ে দেবো, কিন্তু ছাড়ার জন্য যখন তাদের এই খাঁচার দরজাটা আমি খুলে দিলাম, কিন্তু তারা কখনো কোনোভাবে তারা বাইরেতে চায় না, মানে যেতে চায় না এখান থেকে। তো অনেক সময় ভিডিও করার পরে প্রায় 1-1.5 ঘন্টার চেয়ে তো বেশি ভিডিও করছি, কিন্তু তারা বার হয় না। তো হঠাৎ করে দেখলাম বের হওয়ার জন্য তারা অনেক চেষ্টা করছে, কিন্তু তারা যাইতে পারছে না। হঠাৎ করে একটা উড়াল মারলো, উড়াল মেরে সেটা উড়ে যায় নাই, বরং সেটা নিচে বসে গেছে। এখানে দুটো পাখি ছিল, একটা পুরুষ একটা মহিলা। তো এখান থেকে যেটা মহিলা পাখি সেটা এখনও পিঞ্জিরার মধ্যে আছে, কিন্তু যেটা পুরুষ সেটা নেমে মাটিতে বসে গেছে, কিন্তু সে উড়ে যায় নাই। কিন্তু এখানে একটা ঘটনা ঘটে গেছে এটাই যে আমি দুইটা পাখি পারলাম, একটা উড়ে নিচে এসে বসলো আমার কাছে, আরেকটা উড়ে ডাইরেক্ট আমার দিকে তাকাইলেও না, একদম উড়ে জঙ্গলে চলে গেলো। এখানে দুটার মধ্যে আপনি পার্থক্য দেখতে পারবেন। তো ভিডিওটা অল্প লম্বা, অনেক লম্বা ছিল, প্রায় 2 থেকে 4 ঘন্টা ভিডিও লম্বা ছিল এটা। তো আমি কেটে অল্প শর্ট করে দিয়েছি যাতে দেখার জন্য সুবিধা হয়। অত লম্বা ভিডিও আসলে ফেসবুকে দেওয়া ঠিক না। তো হঠাৎ করে দেখলাম এই যে ছোটো পাখিটা দুটা, যেটা পুরুষ ছিল সেটা মাটিতে বসে গেছে, কিন্তু মহিলা পাখিটা ওড়ার জন্য বহুত চেষ্টা করছে। হঠাৎ করে সে ওড়ার জন্য প্রচুর প্রস্তুতি নিল, কিন্তু এরম উড়াল মারলো সে ডাইরেক্ট গাছের দিকে উড়াল মারে যখন চলে গেল, নিচের দিকে তাকালো না, আমার দিকেও তাকালো না, একদম আমাদের বাড়ির দিকে সে তাকালো না, একদম ডাইরেক্ট জঙ্গলে চলে গেল উড়াল দিলে। তো এই ঘুঘু পাখি নাকি অনেক যতই পোষে না কেন তারা ছেড়ে দিলে চলে যায়। তো এটাও দেখলাম যে আসলে তাই বাস্তব। এটা এখান থেকে একটা চলে গেল, চলে সেই ওই যে বাঁশঝাড় ঝোপাটা দেখছেন না, সেখানে একটা চলে গেল। আর একটা তো বসে, সেটা যায়নি, বরং সেটা আমার এই সামনে মাটিতে বসেছে এবং সে এখানে খাওয়া দাওয়া করছে। তারপরে হঠাৎ করে সে আমার উপরে এসে উড়াল মেরে বসলো, আমার দিকে আমার লাগে এসে খেলার জন্য ব্যস্ত হয়ে গেল, কারণ ছোটোবেলা থেকে আমি হাতে নিয়ে নিয়ে ফেলছিলাম। এখানে আসলেও যে নারী জাত আসলে নিমক হারাম, দেখুন পাখির মধ্যে এরকম নারীটা চলে গেল, মহিলা পাখিটা একদম চলে গেল উড়াল দিয়ে, কিন্তু পুরুষটা যায়নি।
পুরুষটা যায়নি মানে এটাকে ছেড়ে দিলাম, 2-3 ঘন্টা ছেড়ে রাখলাম কিন্তু যায়নি, সে আবার এই খাঁচাতে থাকে, তাই তাকে রেখে দিলাম। আর যে কিছুদিন পুষে তার কিছুদিন পরে আবার তাকে ছেড়ে দেবো। তো এটা চলে গেলো, দেখেন উড়াল মারছে, উড়ে একদম ওই দিক দিয়ে চলে গেছে, ওই জঙ্গলের মধ্যে এই যে দিক দিয়ে চলে গেছে, সে আর বাইরের দিকে এলো না। আর ওইদিকে এটা বসে রয়েছে, এখনও বসে রয়েছে এখানে নিচে। তারপরে বসলো একটা বাঁশে, কিন্তু সে যাওয়ার জন্য প্রস্তুতি নেয় নাই, মানে আমার পাশে আছে। হঠাৎ করে সে আমার শরীরের উপরে উঠলে, উঠে এদিকে খেলাধুলা করতেছে আমার সাথে। তো এটাকেও ছেড়ে দেবো ভাবছি। তো যারা পাখি বন্দি করে রাখছেন, যারা পাখি পোষেন, যারা পাখিকে ভালোবাসেন, তারা পাখিকে আটকে রাখবেন না। পাখি প্রকৃতির জন্যও পাখি আটকে রাখা ঠিক না। তারা আমাদের প্রকৃতির সৌন্দর্য, তাদেরকে ছেড়ে দেবেন। আর তাদেরকে আটকে রাখেন, আপনি মনে করছেন তাদেরকে অনেক ভালোবাসেন, আসলে ভালোবাসার বস্তুকে কষ্ট দেওয়া ঠিক না। যেমন আপনার মা যদি আপনাকে অনেক ভালোবাসে আটকে রেখে চার বেলা লুটি দেয়, তাহলে আপনি কিন্তু সেটাকে ভালোবাসা বলবেন না, বলবেন আমার উপর জুলুম করা হচ্ছে। ঠিক তো এরকমই পাখিকে আপনি আটকে রেখে ভালোবাসা বললে সেটা ভালোবাসা না, বরং পাখির উপর জুলুম করা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।